আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ সাত কলেজ নিয়ে তোমাদের চিন্তা শেষ নিয়ে অনেকেই জিজ্ঞেস করেছিলে, ভাইয়া সেন্ট্রাল ইউনিভার্সিটি কিভাবে গঠিত হতে যাচ্ছে, কবে থেকে আমরা সেখানে ভর্তি হতে পারবো, কি কি ফ্যাকাল্টি থাকবে, কি কি সুযোগ সুবিধা থাকবে, সব কিছু নিয়ে তোমরা প্রশ্ন করেছিলে। বন্ধুরা, বিভিন্ন সংবাদ মাধ্যমে এই ব্যাপারে তথ্য এসেছে, নতুন আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা তথ্যগুলো জানি, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সাতটি কলেজ রয়েছে। ঢাকা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, ইডেন মহিলা কলেজ এবং সরকারি তিতুমীর কলেজ। অন্য বিশ্ববিদ্যালয়ের সাথে সেন্ট্রাল ইউনিভার্সিটির পার্থক্যটা কোথায়? ইউজিসি বলছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে তারা এই বক্তব্যটি দিয়েছে যে এই বিশ্ববিদ্যালয়টি প্রথম থেকে দ্বিতীয় বর্ষ পর্যন্ত সবাই নন মেজর কোর্সে পড়বেন, এরপর সবার ডিসিপ্লিন নির্ধারিত হবে। উদাহরণ হিসাবে তিনি বলেন, নন মেজর কোর্স করার পর নির্দিষ্ট মার্কস বেঁধে দেওয়া হবে, সেখান থেকে ওই পর্যন্ত মার্কস পেলে সে হয়তো বা একজন শিক্ষার্থী হয়তো অ্যাকাউন্টিং সাবজেক্ট পড়তে পারবে কিংবা ম্যানেজমেন্ট পড়তে পারবেন। এই ধরনের নজির পৃথিবীতে কোথাও আছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, হয়তো অ্যাভেলেবেল না, কিন্তু বিশ্বের অনেক মডেল যাচাই করে সেন্ট্রাল ইউনিভার্সিটিকে এমন একটি প্রতিষ্ঠানের রূপ দেওয়া হচ্ছে। বন্ধুরা, তথ্যটি বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। মূলত Central University, National University of Singapore এবং ব্রিটেনের কিছু ইউনিভার্সিটির মডেলকে অনুসরণ করছে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মডেলটি কেমন হবে? বন্ধুরা, এখানে চারটি ধাপে বিশ্ববিদ্যালয়টি চালু হবে, এখনই চালু হচ্ছে না, চারটি ধাপে এটা চালু করবে। পাঁচটি বিশ্ববিদ্যালয়ে এইচএসসি লেভেলটি থাকবে এবং এখানে ইন্টারডিসিপ্লিনারি এবং হাইব্রিড পদ্ধতি অনুসরণ করা হবে। অনেকেই হয়তো বা এই ব্যাপারটা ক্লিয়ার না, তাদের জন্য বলছি, পৃথিবীর বিভিন্ন জায়গায় এই হাইব্রিড পদ্ধতি অনুসরণ করা হয়। যাই হোক বন্ধুরা, এখানে চল্লিশ শতাংশ ক্লাস বা একাডেমিক কার্যক্রম হবে অনলাইনে এবং ষাট শতাংশ হচ্ছে ইন পার্সন, অর্থাৎ সরাসরি ইউনিভার্সিটিতে গিয়ে তোমাকে ক্লাস করতে হবে, একাডেমিক কাজ করতে হবে এবং পরীক্ষা দিতে হবে। অনার্সে তেইশটি বিষয়ে দেওয়া হবে এবং প্রতিটি বিষয়ে সর্বোচ্চ চল্লিশ জন শিক্ষার্থী নেওয়া হবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এখানে আসন সংখ্যা কিন্তু অনেক কমে আসবে। যদি আমরা তেইশটি বিষয়ে প্রতিটিতে চল্লিশ জন যদি আমরা ধরে নিই, তাহলে প্রায় নয়শো বিশটির মতো আসন হয়। তার মানে আসন সংখ্যারও কিন্তু ব্যাপক পরিবর্তন আসতে যাচ্ছে। তবে এটা এখনো পর্যন্ত প্রস্তাবিত, এটা হবে কিনা এখনো পর্যন্ত নিশ্চিত না, তবে এটা প্রস্তাব করা হয়েছে। গতকালকে একটি সংবাদ সম্মেলন হয়েছে এবং সেখানে কিন্তু এই ব্যাপারে তথ্যটি এসেছে।
যাই হোক বন্ধুরা, সেমিস্টার হবে আটটি, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আটটি সেমিস্টারে অনার্স ডিগ্রিটি কমপ্লিট করা হবে এবং এই আটটির মধ্যে প্রথম চারটি সেমিস্টার মূলত নন মেজর কোর্স করা হবে, যেটা সবার জন্যই থাকবে। পরের চারটি সেমিস্টারে ডিসিপ্লিন ভিত্তিক মেজর কোর্স আসবে। পঞ্চম সেমিস্টার অর্থাৎ তৃতীয় বর্ষে শর্ত পূরণ সাপেক্ষে একজন শিক্ষার্থী ইচ্ছা অনুযায়ী ডিসিপ্লিন পরিবর্তন করতে পারবে, তবে ক্যাম্পাস পরিবর্তনের কোনো সুযোগই থাকবে না। চারটি স্কুল কি কি থাকবে? প্রথমত School of Science, School of Arts and Humanities, School of Business Studies এবং School of Law and Justice. চারটি ফ্যাকাল্টি বা স্কুল এই সেন্ট্রাল ইউনিভার্সিটিতে থাকবে। ঢাকা কলেজে গণিত, পরিসংখ্যান, উদ্ভিদ বিজ্ঞান, ডেটা সায়েন্স, বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি এবং রসায়ন বিভাগটি থাকার জন্য সুপারিশ করা হয়েছে। ইডেন মহিলা কলেজে পদার্থবিজ্ঞান, applied chemistry, pharmaceutical chemistry, clinical psychology, forestry science সাবজেক্টটি রাখার সুপারিশ করা হয়েছে। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে urban and rural planning and environmental management সাবজেক্টগুলো রাখার সুপারিশ করা হচ্ছে। তিতুমীর কলেজে মূলত accounting, finance, H R, hotel and hospitality management, marketing and bank and insurance সাবজেক্টে রাখার সুপারিশ করা হচ্ছে। সরকারি বাংলা কলেজে journalism, photo and videography, applied sociology, political economy, economics and diplomatic studies সাবজেক্টটি রাখার সুপারিশ করা হচ্ছে। এবং কবি নজরুল সরকারি কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজে law and justice law and justice যৌথভাবে পড়ানোর সুপারিশ করা হচ্ছে। আশা করি মোটামুটি সাবজেক্টগুলো এবং ফ্যাকাল্টিগুলোর ব্যাপারে তুমি ক্লিয়ার হয়ে গেছো। এবার আসি কী কী সুবিধা দেওয়া হবে। আধুনিক লাইব্রেরি রাখার কথা বলা হচ্ছে, ক্যাফেটেরিয়া থাকবে বলা হচ্ছে, মেডিকেল সেন্টারও রাখা হবে, ট্রান্সপোর্টের সুবিধা দেওয়া হবে এবং সর্বোপরি এখানে ল্যাপটপ এবং ইন্টারনেটের সুযোগ সুবিধাও দেওয়া হবে। সবচেয়ে কম খরচে ইন্টারনেট শিক্ষার্থীদেরকে দেওয়া হবে এবং সেন্ট্রাল কিছু ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থী সকল ধরনের যে কার্যক্রমগুলো আছে, ভর্তি থেকে ক্লাস থেকে শুরু করে সব কিছু কিন্তু সে সম্পাদন করতে পারবে। অর্থাৎ সেন্ট্রাল একটি IT server থাকবে, সেটার মাধ্যমে পরিচালিত হবে। পৃথিবীর বিভিন্ন জায়গায় এই পদ্ধতিটি মূলত অনুসরণ করা হয়। হলের ব্যাপারে এখনো পর্যন্ত তথ্য দেওয়া হয়নি, তবে আশা করা যাচ্ছে যে সকল কলেজে হল রয়েছে সেখানে হলের ফ্যাসিলিটিসও থাকবে। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া পুরানো শিক্ষার্থীদের কি হবে? নিউজে বলা হয়েছে পুরানো শিক্ষার্থীরা আগের একাডেমিক কাঠামোতে তাদের পড়াশোনা শেষ করবে। নতুন সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরিচালিত হবে একাডেমিক কাউন্সিল এবং সিনেট এবং সিন্ডিকেটের মাধ্যমে। প্রতিটি কলেজে একজন পুরুষ এবং একজন নারী ডেপুটি প্রক্টর থাকবেন। সাত কলেজে সর্বমোট চোদ্দ জন ডেপুটি প্রক্টর থাকবেন, অর্থাৎ প্রতি কলেজে দুজন করে। প্রথম বর্ষে ল্যাপটপ এবং আনুষঙ্গিক সামগ্রী প্রদান করে দেওয়া হবে। মূল ক্যাম্পাস হবে মিরপুরের সরকারি বাংলা কলেজের অব্যবহৃত পঁচিশ একর জমিতে, তবে এটা প্রস্তাবিত।
নারী শিক্ষার্থীদের কলেজে পুরুষ এবং ছেলে শিক্ষার্থীদের কলেজে নারীদের ভর্তির বিষয়ে এখনও স্পষ্ট কোনো সিদ্ধান্ত আসেনি, কারণ তোমরা জানো দুটি কিন্তু মেয়েদের কলেজ রয়েছে, বদরুন্নেসা এবং ইডেন কলেজ, এবং শুধু ছেলেদের জন্য রয়েছে ঢাকা কলেজ। তাই অনেকের মধ্যেই কনফিউশন থাকবে যে এখানে শিক্ষার্থীরা কি কম্বাইনভাবে পড়বে কিনা। এই ব্যাপারে এখনও কোনো এখনও স্পষ্ট কোনো সিদ্ধান্ত আসেনি। এবছর বিজ্ঞপ্তি অনুযায়ী শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা এবং ভর্তি হবে। সেন্ট্রাল ইউনিভার্সিটির বিষয়টি আগামীতে ধাপে ধাপে আসবে। আশা করি পুরো মডেলটি তোমরা বুঝতে পেরেছ। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আশা করি সেন্ট্রাল ইউনিভার্সিটির মডেল সম্পর্কে এবং অন্য অন্য সুযোগ সুবিধা সম্পর্কে, ফ্যাকাল্টির ব্যাপারে তুমি এবং আজকে পর্যন্ত একদম আপ টু ডেট তথ্য তোমরা পেয়ে গেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।